হ্যালো গাইস, আমি suronjon bormon। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আজকে একটা গণেশের ছোট্ট একটা design আমি এঁকে নিচ্ছি। আমি সেই ডিজাইনটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, আমি প্রথমেই যদিও আমি কাঠ পেন্সিল দিয়ে আগে ড্রয়িং করেছি, কারণ হচ্ছে কাঠ পেন্সিলের দাগ এতটা বোঝা যাচ্ছে না, এর জন্য আপনাদেরকে বোঝানোর জন্য আমি সেই মার্কার পেন দিয়ে এটা আবার ড্রয়িং করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এখন দুটো কান এঁকে গণেশের প্রায় আকৃতিটা বেরিয়ে এসেছে। তা আমার আঁকা শেষ। এবার দেখুন সম্পূর্ণ আঁকার পর কীরকম লাগছে। এই যে দেখুন, এটা হচ্ছে গণেশের একটা design. আমি সেই সাদা ককসিটের উপর এঁকে নিচ্ছি। এবার এটা সেই আমার হাতের ছুরি দিয়ে সুন্দর করে কাটিং করে নিচ্ছি। এটা কাটিং করা একেবারে সহজ। আপনারা যদি আমাকে সব সময় ফলো করুন তাহলে অবশ্যই আপনারা আমার মতো চেষ্টা করলে আপনারাও পারবেন। এটা এমন কিছু না যে আমরা এটাকে দেখেও পারবো না। আমাকে দেখে আপনারা অবশ্যই যদি আমার মতো চেষ্টা করেন তাহলে আমার মতন এরকম কেটে বের করে নিতে পারবেন। এবার তো আমি বাহিরটা কেটেছি, এবার ভিতরেরটা, ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো কেটে। আগে আমি দেখেছি যে এটা কীরকম লাগছে, আপনারাই বলুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর এই হচ্ছে সম্পূর্ণ কাটিং করার পর আমি এটা নিচে রেখে দেখাচ্ছি আপনাদেরকে। এখন এটার ভিতরটা কাটিং করব। দেখুন গাইস, আমার যে হাতের ছুরিটা দিয়ে আমি এবার এটার ভিতরটা কাটিং করে নিচ্ছি। আর আপনাদেরকে যেটা বলতে খুব দেরি করে বলতে হচ্ছে, যদি আপনারা আমার কাছ থেকে এরকম কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আমার এই কাজটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, কেননা আমি আপনার সেই কমেন্টের অপেক্ষায় থাকব। যখন আপনি বেশি বেশি করে কমেন্ট করবেন কি কি কাজ আপনি শিখতে চান, সেই কাজের উপর আমি আপনাকে ডিটেলসের মাধ্যমে চেষ্টা করব সুন্দর ভিডিও বানিয়ে দিতে। তো আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে তো আর আমি আপনাদেরকে এভাবে ডিটেলস শেখাতে পারবো না। তো ভিউয়ার্স, আপনারা সেই বাংলা ভাষায় বললে সহজে বুঝতে পারবেন, এর জন্য আমি বাংলা ভাষায় আপনাদেরকে বলে দিচ্ছি। আর না হয়তো আমার ভিডিওর উপর আমি মিউজিক লাগিয়ে আর অল্প কিছু লিখে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারতাম। যেহেতু আমরা বাংলাদেশি, তাই আপনাকে অবশ্যই বলে রাখছি বাংলায় কমেন্ট করুন, আমি বাংলায় উত্তর দেব। আর যদি আপনারা অন্য দেশ থেকে হয়ে থাকেন তাহলে ইংলিশে কমেন্ট করতে পারেন, আপনাদের নিজস্ব মাতৃভাষা ব্যবহার না করে। তো আমার এই কাটিং করা প্রায় নিকটেই শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কীরকম লাগলো আপনার কাছে। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, এরকম শিক্ষণীয় বস্তু যদি আপনারা শিখতে চান আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে একদম ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে।